নমস্কার, আমি প্রিয়া মাঝি। আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী। এতগুলো বছর পেরিয়ে গেলেও তিনি বাঙালির মনে আজও সবসময় জাগরূক। কবির গান বাঙালির নিত্যসঙ্গী। আজকের এই বিশেষ দিনে তাঁর প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমার একটি ছোট্ট নিবেদন, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, গানটি আমি করে শোনাবো। প্রথমেই বলে রাখি, ভুল ত্রুটি মার্জনা করবেন। তাহলে শুরু করছি।
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিনে, জননী বলে শুধু ডাকিব। তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথা? কেঁদে কেঁদে কোথা বেড়াবো? ওই যে হেরি তমস ঘন ঘোরা গহন রজনী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও।